উনিশে জুলাই জামা জাতীয় সমাবেশ সাতটি দফা আদায় হবে গড়বে নতুন দেশ উনিশে জুলাই জামা আদের জাতীয় সমাবেশ সাতটি দফা আদায় হবে গড়বে নতুন দেশ যে যেখানেই থাকো দলে দলে এসো স্লোগান তুলে কণ্ঠে তোমার না আওয়াজ করো সফল করো সফল কর জাতীয় সমাবেশ সফল করো সফল কর জাতীয় সমাবেশ সফল করো সফল কর সমাবেশ উনিশ তারিখ জামা আজের জাতীয় সমাবেশ দলে দলে চলো সবে জাতীয় সমাবেশ উনিশ তারিখ জামা আদের জাতীয় সমাবেশ উনিশ তারিখ জাতীয় সমাবেশে আমাদের সাত দফা পাঁচই আগস্ট গণ হত্যার বিচার চাই বিচার চাই রাষ্ট্রের সব সংস্কার করা করা জুলাই সনদ হওয়া হওয়া যায় প্রবাসীদের ভোটাধিকার নিশ্চিত চাই প্রবাসীদের ভোটাধিকার নিশ্চিত চাই শহীদ আহতদের পুনর্বাসন চাই বাসন চাই বিয়ার পদ্ধতিতে নেই বাচন চাই চাই দল প্রার্থীর জন্য সমান সুযোগ চাই সুযোগ চাই সুযোগ চাই আদায় করে করবো নতুন পরিবেশ সফল করো সফল করো জাতীয় সমাবেশ সফল করো সফল করো জাতীয় সমাবেশ সফল করো সফল করো জাতীয় সমাবেশ উনিশ তারিখ জমা জাতীয় সমাবেশ দলে দলে চলো সবে জাতীয় সমাবেশ উনিশ তারিখ জমা জাতীয় সমাবেশ